ঈদ এ নবী এ ব্যাপারে কোরআন সুন্নার নির্দেশনা কি আর গত বছরে আমরা বলছিলাম জাগামিতে এক হবে এই ঈদ এ নবীটা এসেছেই ঈদ এ মিলাদুল মাসিহ থেকে আপনারা জানেন যে ক্রুসেডাররা ক্রুসেড যুদ্ধ শুরু হয় কবে হ্যাঁ ওই সময়ে এটা হলো আপনাদের বলি খ্রিস্ট ধর্মে একটা থিওরি আছে মিলেনিয়ামিজম মিলেনিয়াম মানে হাজার বছর বাইবেলে প্রচলিত বাইবেলে আছে যীশুখ্রিস্ট বলছে যে আমি তোমরা বেঁচে থাকতেই আবার চলে আসবে তোমাদের ভিতরে কেউ কেউ বেঁচে থাকতে আসবে পাগল হয়ে যীশুখ্রিস্টের প্রথম উন্মতেরা বসেছিলেন কবে যিশু আসবেন এবং তারা বলতেন আমরা বেঁচে থাকতে থেকে উনি চলে আসবেন মরে গেল এক প্রজন্ম দুই প্রজন্ম তখন তারা বললেন যে না বেঁচে থাকতে না হলো হাজার বছর মিলেনিয়াম মিলেনিয়ামের মাথায় যিশু আসবেন মিলেনিয়ামের মাথায় প্রথম মিলেনিয়াম পুরল এক হাজার এক খ্রিস্টাব্দ ঠিক আছে না তো এক হাজার এক খ্রিস্টাব্দ পোড়ার পরেই তাদের একটা দাওয়াত প্রচার হয়ে গেল যে যীশু খ্রিস্ট আসার সময় হয়ে গেছে যীশু খ্রিস্টের আসতে হলে ফিলিস্তিনের জেরুজালেমে বিশ্বের ইহুদিদেরকে এক জায়গায় করতে হবে যিশু আয়সী ইহুদিদের বিচার করবে ফাঁসি দেবে খ্রিস্টানদের নিয়ে জানাতে যাবে এখন মিলেনিয়ামিজমের চেতনায় প্রথম মিলেনিয়াম এক হাজার খ্রিস্টাব্দ পোড়ার পরে তাদের ভিতরে গুনগুন শুরু হলো যে ফিলিস্তিন দখল করতে হবে তখন ফিলিস্তিন মুসলমানদের আন্ডারে তখন ক্রুশের যুদ্ধে শুরু হলো খ্রিস্টান প্রচারকরা বললেন যে মুসলমানরা এটা হলো একটা অদ্ভুত ব্যাপার যে মিথ্যার উপরে সব প্রচার মুসলমানরা মূর্তি পূজা করে আল্লাহ নামে একটা দেবতার পূজা করে যিশু খ্রিস্টকে তারা অপমান করে কোনো খ্রিস্টান দেখলে জবই করে খ্রিস্টান নারীদের ধর্ষণ করে তোমরা যদি কোনো মুসলমানকে মারতে পারো তাহলে পারে কোনো মুসলমান মেরে কাঁচা যদি গোস্ত খেয়ে ফেলতে পারো তাহলে পরে বিনা বিচারে জান্নাত আর কুসেডারদের এইভাবে উদ্বুদ্ধ করা হলে আমি বানিয়ে বলছি না এটা বইয়ে পাবেন মতিউর রহমান নামে একজন ঐতিহাসিক ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ওনার একটা বই আছে ঐতিহাসিক অভিধান বাংলা একাডেমি থেকে প্রকাশিত এখন আর বেরোয় না ওটাতে পাবেন বিস্তারিত তো যাই হোক এক হাজার আটানব্বই বা আটানব্বই খ্রিস্টাব্দের দিকে কুসের যুদ্ধ শুরু হলো কথা বুঝেছেন হিজরিতে চারশো চারশো বিরানব্বই হিজড়ি সম্ভবত তো এই সময় কুসেড কুসেডাররা প্রায় পনেরো বিশ লক্ষ ইউরোপিয়ান খ্রিস্টান তারা ক্রস ঝুলিয়ে চলে আসলেন এসে দ্রুত মুসলমানদের দেশগুলো দখল করে নিলেন যেটা সিরিয়া লেমানন ইরাক মিশর অনেক এলাকা দখল করে নিলেন সেখানে লক্ষ লক্ষ মানুষ তারা মারলেন কারণ বাইবেলের খুব স্পষ্ট নির্দেশ যে মারো বন্দিদেরকেও মারো আর বাচ্চাদেরকে পা ধরে আষাঢ় মেরে মাথা ফাটিয়ে ফেলো এবং এভাবেই তারা মারছেন তে মরার পরেও তো মানুষ থাকে তারা ওই দেশগুলো প্রতিষ্ঠা করলেন মুসলমান অনেক মারা গেল মৃত্যুর পরে যারা থাকলো তারা মেজরিটি নাগরিক মুসলমান আর রাষ্ট্র খ্রিস্টানদের হাতে ওই সময়ে খ্রিস্টানরা ব্যাপক মানে উদ্দীপনার সাথে ঈদ মিলাদ ঈদ এ মিলাদ কিন্তু ঈদ এ মিলাদুল মেসি যেটাকে আমরা ক্রিসমাস বড়দিন বলি এটা আরবি নাম হলো এইদে মিলাদুল মেসি এটা পালন করতে করতেন এই যে খ্রিস্টানরা মহা উদ্দীপনার সাথে ঈদ মিলাদুল মেসি পালন করতেন এটা দেখে মুসলমানরা প্রথমে নাকশিট খাত এটা ফালতু কাজ পঞ্চাশ বছর যেমন আমরা আগে জন্মদিন পালন নাকশিট খাতাম এখন ওই দেখতে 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 এখন পছন্দ হয়ে গেছে এখন ইসলামী কায়দাই করি কথা বলেন না এখন মুসলমানরা ওই সময়ও পঞ্চাশ ষাট বছর দেখার পরে ইসলামী কায়দাই আমাদের আমাদের ওদের নবী আছে আমাদের নবী নেই কাজে আমরা একটু করি না কে এরকম শুরু হলো টুকটাক এরপরে ছয়শো দুই হিজড়িতে মাথায় কুশ কুশের যুদ্ধের প্রায় একশো বছর পরে সালাউদ্দিন আইয়ুবির সময়ে সালাউদ্দিন আইবির ভগ্নিপতি মুজাফর উদ্দিন কুকবুরী উনি ইরবিল এখন ইরবিল শোনেন না ইরাকে তো কুরদিদের ইরবিলের বাচ্চা ছিলেন সালাউদ্দিন কুর্দি এখন তো কুর্দি আপনারা বোঝেন ইরবিলের বাচ্চা মুজাফর শাসক ছিলেন উনি মিলাদুন শুরু করলেন এটাতে অনেক ফায়দাও হয়েছিল ওই সময় মুসলমানদের পরাজিত উদ্দীপনা উৎসাহ যাচ্ছে নবীজির জীবনে মিলাদুন্নবী বলতে ওই রবিউল আল মাসে প্রায় এক মাস ব্যাপী আনন্দ উৎসব করতেন বিভিন্ন জিনিস করতেন তাহলে প্রথম বিষয় হলো যে মিলাদুন্নবী কোথার থেকে আসলো ঈদ এ মিলাদুলনী শিখলামই আমরা ঈদ এ মিলাদুল মাসি থেকে এবং এই বছরে দুটো একদিনে হয়ে গেছে এখন কথা হল ঈদ এ মিলাদুল মাসি ইতে যান মজা হলো এটা একটা বেদাত খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় মিথ্যা এবং বেদাত হলো ক্রিসমাস এটা আমি বলছি না এই বর্তমান পোপের আগে কি ফ্রান্সিস এর আগে ছিল কে বেনিডিক সিক্সটিন হ্যাঁ বেনিডিক সিক্সটিন বই আছে ইনফ্যান্সি ন্যারেটিভস ক্রাইস্ট পাওয়া যায় উনি লিখেছেন পঁচিশে ডিসেম্বর যীশু জন্ম এটা একটা ফালতু কথা পঁচিশে ডিসেম্বর যশুখ্রিস্ট জন্ম না তাহলে পরে তারা কেন ক্রিসমাস পালন করেন কারণ তাদের ধর্মে বেদাত বলে কোনো জিনিস নেই যে কোনো ভালো কাজ ভালো কাজ অসুবিধে কি আমাদের ধর্মে ভালো কাজ ভালো বলে গণ্য করার জন্য মোহাম্মদ সাল্লাহিসাল্লামের রিকমেন্ডেশন লাগবে ঠিক না এর বাইরে কোনো কাজ ভালো না সেজদা করা ভালো কাজ না যেখানে নবীজি সেতে সেখানে সেতা করা ভালো কাজ টুই দিয়ে ভালো কাজ না যেখানে নবীজি টুই দিয়ে সেখানে ভালো কাজ এরামের অবস্থায় টুই মাথায় দেবেন নাকি হ্যাঁ তাহলে আসলে অ্যাফসলুট ভালো কাজ বলে কোনো জিনিস নেই মোহাম্মদ সাল্লাহ ইসলামের অনুসরণ হলো ভালো কাজ কিন্তু ওরা বলে ভালো তো আর একটা জিনিস কি খ্রিস্ট ধর্মের প্রচারকরা প্রথম থেকে সহজ করতে চেয়েছেন কঠিন করে ফেলেছেন যে সমাজে যেটা আছে ওইটাকেই খ্রিস্টান ধর্ম বানানোর চেষ্টা করেছেন ক্রিসমাসের ইতিহাস হল পঁচিশে ডিসেম্বর শীতের শেষ সংক্রান বলে এখানে রোমান পত্তলিকরা প্যাগানরা এই সময় নতুন বছর দিন বড় হচ্ছে নতুন গরমকাল আসবে বলে ওই সময় উৎসব করতো যেমন আমাদের যে বিভিন্ন বসন্ত পূজা হ্যাঁ ওই ধরনের একটা অনুষ্ঠান করতো খ্রিস্ট ধর্মের প্রথম তিনশো বছর প্রায় মানে জুলুম ছিল রাষ্ট্র অত্যাচার করত। তিনশো পঁচিশ খ্রিস্টাব্দে বাসটা কনস্টান্টাইন খ্রিস্ট ধর্মকে রাষ্ট্র ধর্ম করেন এবং অন্যদেরকে জোর করে খ্রিস্টান বানানো হতে থাকলো সব বা বাকিদের ধর্ম পুড়িয়ে ফেলা হতে লাগলো ভেঙে ফেলা হতে লাগলো ইন্টারনেটে ডেমলিশ দেম একটা বই আছে এটা গ্রিক ভাষায় লেখা ইংরেজি আছে ইন্টারনেটে পাওয়া যায় সাফা পাওয়া যায় না ডেমলিশ দেম এটা পড়লে যারা তরুণ প্রজন্ম তোমরা জানবে যে কি প্রচন্ড ভয়ঙ্কর বর্বরতার সাথে মানুষদের খ্রিস্টান বানানো হয়েছে এই সময়ে পাদ্রীরা দেখলেন যে পঁচিশে ডিসেম্বর প্যাগানরা রোমানরা উৎসব করে ওই দিন যদি আমরা একটা উৎসব ধর্মীয় কালে বানাই দিতে পারি তাহলে ওটাই আমাদের উৎসব হয়ে যাবে ঠিক আছে না ওই দিন সূর্য দেবতার উৎসবটাকে তারা যিশু দেবতার বানাই দিবে ট্রুথ বি নুন মনে থাকবে তো তরুণদের ট্রুথ বি ইন্টারনেটে দেখবো ট্রুথ বিনোদনের ওয়েবসাইট আছে আকারিয়া কি যেন নাম আমেরিকান মহিলা উনি এই ক্রিসমাস এটা যে সূর্য দেবতার পূজা থেকে এটা আনা হয়েছে এটা উনি অনেক তথ্য দিয়েছেন রোমানরা কিভাবে সূর্য দেবতার পূজা করত মিশরীরা কীভাবে করত। মানে তার ইসে এটা অত্যন্ত এটা খ্রিস্ট ধর্মতা একটা মিথোলজিক্যাল ধর্ম এটা মিথ এটা পৌরাণিক বিষয় কোনো ঐতিহাসিক বাস্তবতা নেই এখন খ্রিস্টান ধর্মের যারা গুরু তারাও এটা মা জানেন যে যীশু খ্রিস্টের জন্ম ডিসেম্বরে না কেন না এই তো ডিসেম্বর শীত পড়ছে না গরম আচ্ছা আগামীকাল যদি পঁচিশে ডিসেম্বর হয় আগামীকাল রাত্রে একটা নবজাতক শিশুকে মাঠে নিয়ে গরুর গোয়ালে সাদুদ দিয়ে জড়াই থবেন সকালবেলায় বেঁচে থাকবেন মরে যাবে না তে কাজেই যিশুর জন্মবৃত্তান্তে আছে যিশুর মা বাবা গেছিলেন বৈতলেহেমেদ সেখানে যে হোটেল পাননি সরাইখানা পাননি এক গোয়ালি ছিলেন গোয়ালেই বাচ্চা হয়েছিল গোয়ালের ওই ইসের ভিতরে চারির ভিতরে বাচ্চাটা সারাচ্ছিল কাজে ওটা যে গরমকাল ছিল এটা কোনো সন্দেহ নেই যদি এটা সত্যি কথা বলছেন না এটা খ্রিস্টান গবেষকরা মানে তো জন্য এটা মূলত খ্রিস্ট ধর্মের একটা বেদাত এবং আপনারা জানেন খ্রিস্টানরা এই উপলক্ষে একটা বুড়ো সাথে কি নাম সান্তা ক্রজ এটা একটা মহামিথ্যা মিথ্যাটাকে ধর্ম বানানো এটা সত্যি দুঃখজনক সাধারণ সরল পান খ্রিস্টানদের কোন ধর্মগুরুরা এগুলো করেছেন তাহলে আমরা প্রথম বিষয় বুঝলাম যে এসেছে কোথার থেকে দ্বিতীয় কথা হলো যে রসল্লা সাল্লাম আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়েছেন না আরো কিছু সংযোগের পূর্ণাঙ্গ তাহলে রসলাস্লামের মিলাদ তো জন্ম জন্মের আনন্দ আমরা করবো নবীজি শিখিয়েছেন কোনো কিছু না শিখিয়ে জানি সেটা হলো সোমবারে রোজা রাখা ইসলাম বসুরে মুসলমান চাই না দৈনিক মুসলমান চাই তো এই জন্য রসুল্লাহ সোমবারে রোজা রাখতেন রাখতে উৎসাহ দিয়েছেন সোমবারে রোজা রাখবেন আপনারা এর দিনে রোজ জন্মদিন এই দিনে আমল আল্লাহর কাছে যায় বিশ্ব রোজা রাখবেন এইটা হলো সুন্নত মিলা আর বাকি এই যে বাৎসরিক এটা পুরোপুরি বানোয়ার আরেকটা জিনিস বুঝবেন যত বেদাত আসছে বেদাতের দুটো জিনিস এটা হলো আনুষ্ঠানিকতা অনুষ্ঠান সর্বস্বতা আর একটা বড় জিনিস পুরোহিতদের উপকার হয় আমরা যদি সবাই সুন্নত সোমবারের রোজা রাখি তাহলে আমাদের ইমাম সাহেব হুজুরের কোনো লাভ হবে আপনারা প্রত্যেকেই যদি বছরে একবার মিলাদ দেন মসজিদে তাহলে আমার এবং হুজুরের খেয়াল বোঝেন ভালো করে এখানে বিষয়টা হলো এই জন্য অনেকে বলে যে হুজুর আপনারা হুজুর আমরাও আমরা তো মিলাদ পড়তাম মিলাদ পড়াতাম আমরা হুজুরা পড়াতাম এখন পড়াই না ভা তে বলছে যে হুজুর কোনো আলেম বাড়িতে মিলাদ দেয় না কেন আলেমরা জানে যে এই জন্য বিষয়টা হলো ভাইরা নবী আমরা অনেক আবেগী হই সকল নবী ঈদের সেরা ঈদ দয়াল নবীর জন্ম ঈদ বা আবেগ যে নামের জন্ম আনন্দ করব সে কি নবীজি সাহাবীদের তরিকায় না আমাদের বানোয়ার আট তরিকায় যদি মনে করি নবীজির জন্মে আনন্দ করা এবাদত তাহলে নবীজি সাহাবীদের করতে হবে আর নবীজি সাহাবিরা করেননি তার মানে এটা না নবীজি সাহাবিরা করেননি সেটা এবাদত হতে পারে চিন্তা করার মানে নবীজি এবং সাহাবিদের ছোট জান্নাত আর আমাদের বড় জান্নাত মনে করা এটা তো যেতে পারছি না দ্বিতীয় হলো রসল্লাহ আলি সাল্লাম তার জন্ম কবে হ্যাঁ তার মানেটা কি তার মানেটা হলো বারোই রবিউল আওয়াল যে এটাই তো সাহাবিরা জানতেন না সোমবারে নবীজির জন্ম সাহাবিরা জানতেন আপনি কোরআনের নেই হাদিসের নেই সাহাবিদের যুগে নেই তৃতীয় প্রজন্মে এসে তাবে তাবেরা যখন ইতিহাস লিখতে শুরু করেন তখন এইগুলো নিয়ে গবেষণা হলো তবে ইন্দিনদের যুগ থেকে কিছু কথা আছে অনেক মত আছে তার মানে সাহাবে কেরামগণ এই দিনটার কোনো গুরুত্ব দেননি খেয়াল করেন খ্রিস্টানরা ক্যালেন্ডার গনে কোথা থেকে খ্রিস্টাব্দ মানে কি যিশুর জন্মের বছর থেকে মুসলমানরা ক্যালেন্ডার গণে কি থেকে মোহাম্মদ সালাম জন্ম বছর থেকে হ্যাঁ তাহলে কি বোঝা গেল সাহাবারা যখন ক্যালেন্ডার বানান আপনার ইতিহাস পড়েন আমার ক্ষুদা বইয়ের প্রথম খুতবাতেই পাবেন অনেকেই প্রস্তাব করেছে যে জন্ম থেকে হোক কারণ অন্যান্য জাতি জন্মকে গুরুত্ব দিত পার্সিয়ানরা আর্য ধর্মগুলো সব জন্মকে গুরুত্ব দেয় ইসলামে জন্ম মৃত্যু কোনো গুরুত্বপূর্ণ জিনিস না কারণ জন্ম মৃত্যু আমার ইচ্ছাই হয় না আমার ইচ্ছাধীন কর্ম হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্য সাহাবেরা হিজরতকে সবচেয়ে গুরুত্ব দিলে সর্বোচ্চ ত্যাগ এখান থেকে ইসলামের টার্নিং পয়েন্ট জন্ম আমার ইচ্ছাই হয়নি মৃত্যু আমার ইচ্ছাই হয় না এটার ভিতরে আমার কোনো কৃতিত্ব নেই আমার কৃতিত্ব আমার ইচ্ছাধীন কর্মে আর ইসলামের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল সবীজির সর্বোচ্চ ত্যাগ সাহাবিদের সর্বোচ্চ ত্যাগ আনসারদের সর্বোচ্চ ত্যাগ মহাজিরদের সর্বোচ্চ ত্যাগ ইসলামের সর্বোচ্চ বিজয়ের শুরু ছিল হিজরত কথা বুঝতে পেরেছেন তাহলে বোঝা গেল সাহাবিরা জন্মদিনকে গুরুত্ব দেননি এই জন্য আমরা মোমেনরা আবেগে করেন আল্লাহ তালা তাদের আবেগকে মানে ভালো পথে পরিচালিত করেন আমরা দোয়া করি আর অনেকে বোঝেনি না এই এটাকেই দিন মনে করেন আমরা তাদের কাছে সঠিক দিন পৌঁছাতে পারি না এই জন্য আমরা সঠিক দিন কোনো কাজের সমালোচনা না করে রসল্লাম মোহাম্মত তিনি কিভাবে এটা করেছেন এটা মানুষের জানাতে পারে আমরা যারা সচেতন অবশ্যই এই দিনে বারোই রবি রসুল্লাহ জন্ম এটাই নিশ্চিত না দ্বিতীয়ত বারো রবি নবীজির মৃত্যুদিন তা আমরা এটাকে মৃত্যুদিন শোক দিবস করবো কালো ব্যাস পরব না সাদাটা পরবাই না হ্যাঁ কোনোটাই না কোনোটাই ইসলামেরই না অনেকে বলে যে নাকি শোকে ছিলেন না আনন্দে ছিলেন এখন কথা হলো যে এই জন্য সম্ভবত এই জন্যই রসুল্লাহামের দেখেন জন্ম নুবুয়াত হিজরত অফাত সোমবারে যেন মুসলমানরা আলাদা কিছু না করতে পারে রোজা ব্যাস আর কিছু না তাই জন্য এই দিনে আমরা অন্য কিছু করব না আমরা স্বাভাবিক এবাদত করব সোমবার যখন পড়বে রোজা রাখতে পারি তবে এই উপলক্ষে বা যে কোনো উপলক্ষে দিনের ওয়াজ আলোচনা মশলা মাসেল হতে পারে সেটা ভিন্ন জিনিস